আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে E-Cap plus. এটি একটি সফট ক্যাপসুল জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন সি দুইশো পঞ্চাশ এমজি এবং ভিটামিন ই দুইশো এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই E-Cap plus এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে ভিটামিন সি এবং ভিটামিন ই এর অভাব অভাবে যে সমস্যাগুলো দেখা দেয় সে সমস্যা সমাধানে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন টিস্যু বা কলার সমস্যা সমাধান করে। মানুষের শরীরে যে টিস্যুগুলো থাকে বা যে সফট কলাগুলো থাকে, এই কলাগুলোর সমস্যার সমাধান করতেও কিন্তু মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি বুকের ব্যথা দূর করতে ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে। পাশাপাশি সেল বা কোষের ক্ষতি দূর করে, অর্থাৎ শরীরে যে সেল বা কোষ থাকে এগুলো যদি কোনোভাবে নষ্ট হয় হয়ে যায় বা কোনো কোনোভাবে ক্ষতি হয়ে যায়, সেই ক্ষতি দূর করতেও কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্ষত নিবারণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি রক্তের আর বিসি বা লোহিত রক্তকণিকা উৎপাদনে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই E-Cap plus এই ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। এখন আসুন যে এই E-Cap plus এই ক্যাপসুলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে দেখা যায় এই E-Cap plus এই ক্যাপসুলটি মানুষের শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে ডায়রিয়া দেখা দিতে পারে বা পেটের বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। এটি হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি যদি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায়, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে।
আর এই E-Cap plus ছাড়া যে কোনো ওষুধ কিন্তু সেবন করতে হলে একটা সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হয়। সেক্ষেত্রে এই E-Cap plus এই ওষুধটি সেবন করার পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যে সকল রোগীরা রক্ত জমাট বাঁধা প্রতিরোধক ওষুধ সেবন করে তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা থেকে সেবন করার পূর্বে অবশ্যই সতর্কতার সাথে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর E-Cap plus এই ক্যাপসুলটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র চার টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।